হাসপাতাল এবং ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন, এই দুইটিরই উপদেষ্টা হিসেবে আমি দীর্ঘদিন ওতপ্রোতভাবে জড়িত আছি জন্মলগ্ন থেকেই। তো আমি নিজেকে এতটাই সৌভাগ্যবান মনে করি যে এই ধরনের একটি মহৎ উদ্যোগের সাথে নিজেকে যতটুকু সম্পৃক্ত রাখতে পেরেছি, সেটি আমার মনে হয় যে অনেকেই সৌভাগ্য হয়নি। আমাদের অনেক সাংবাদিক ভাইরা আছেন, আমার অনেক সাংবাদিক বোনরা আছেন যারা এই সংবাদগুলি কভার করছেন। আমি সবাইকে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, এ ধরনের সংবাদ আমাদের মাধ্যমে যদি সারা দেশে ছড়িয়ে যায়, তাহলে যে মায়েরা, যে বাবারা তাদের নবজাতককে রাস্তায় ফেলে যান, তারা যেন তাদের সন্তানদের রাস্তায় না ফেলে অন্তত ডক্টর মুজিব নিউবর্ন ফাউন্ডেশনে একটি ছোট্ট কল করে তাদের হাতে তুলে দেন, যাতে তাদের সন্তানটা সুন্দরভাবে অন্য পরিবারের মাধ্যমে তাদের সুন্দর জীবনযাপন করতে পারে। আমি ছোট্ট একটু উদাহরণ দিয়ে বলি, এবার যখন এই তিনজন বাচ্চাকে আমরা কোন পরিবারের হাতে তুলে দিব তা নিয়ে নির্ধারণ করার দায়িত্ব আমিও একজন সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলাম। তখন আমি অনেক অভিভাবকদের কান্না শুনেছি, অনেক নারীর কান্না শুনেছি, যারা একটি সন্তান পাওয়ার জন্য এতটাই আবেগপ্রবণ হয়ে গিয়েছে যে তারা আমাকে রাতে দিনে একাধিকবার ফোন করেছেন। তারা বিনীতভাবে অনুরোধ করেছে আমরা যেন সন্তানটাকে তাদের হাতে তুলে দেই। সুতরাং অনেক নিঃসন্তান দম্পতি আছেন যারা এরকম একটা সন্তান পাওয়ার জন্য প্রতীক্ষায় আছেন বছরের পর বছর ধরে। সুতরাং যদি কেউ কারোর বাচ্চা প্রতিপালন করার মতন উদ্যোগী না থাকেন বা কোনো রকম কোনো সংকট থাকে, তাহলে প্লিজ রাস্তায় ফেলে দিবেন না। আপনারা ডক্টর মুজিব নিউবর্ন ফাউন্ডেশনে যোগাযোগ করে তাদের হাতে তুলে দিবেন। আর আমি আমার সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করব যে আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের প্রচারণার মাধ্যমে এই সংবাদ যেন সারা দেশে ছড়িয়ে যায় যে ডক্টর নিউ মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের যে উদ্যোগ, মহৎ উদ্যোগ, সেই উদ্যোগ যেন সফল হয়, সেজন্য আপনাদের কাছে আমার বিনয় অনুরোধ থাকবে। আমি এখানে উপস্থিত বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সাহেবকে বিনীতভাবে অনুরোধ করব, উনি আগামীতে নিশ্চয়ই সরকারের মন্ত্রী হবেন নিঃসন্দেহে ইনশাল্লাহ। তো আমি তাকে অনুরোধ করব, এই ডক্টর মুজিব নিউবর্ন ফাউন্ডেশন এবং নবজাতক হাসপাতাল নানা ধরনের প্রতিবন্ধকতার ভিতর দিয়ে তারা তাদের জীবনের সঞ্চিত সঞ্চয় দিয়ে তারা যেভাবে এই প্রতিষ্ঠান দুটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে নানা মহল নানাভাবে তাদেরকে পিছু টানার চেষ্টা করে। এইসব বিষয়ে প্লিজ আপনারা একটু নজরদারি রাখবেন এবং এই ফাউন্ডেশনটি যেন উত্তরোত্তর সারা বাংলাদেশে তাদের তাদের যে উদ্যোগ, এই উদ্যোগকে সফলভাবে কার্যকরভাবে প্রতিষ্ঠা করতে পারে, সেজন্য তাদের যে কোনো সহায়তা আপনার কাছ থেকে ইনশাল্লাহ তারা পাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।